আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদেরকে আজকে অনেক কিছু দেখাবো। আমি চলে যাচ্ছি মার্কেটের দিকে, গাড়িতে উঠলাম এবং আমাদের বন্ধুদের সাথে একসাথে রওনা দিছি। বন্ধুরা চলে আসলাম মার্কেটে, মার্কেটের ভিতরে ঢুকলাম। থাকেন ভিডিওটা সম্পূর্ণ। এই যে আমি ফুলের বাগানে চলে আসলাম, এখন এই ফুলটা নিব, দেখি কোনটা নেওয়া যায়। তো অনেক সুন্দর একটা গোলাপ ফুল দেখতে পাচ্ছেন। এবারে দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর বারাং। তো যেটা ধরি সেটাই ভালো লাগে, কিন্তু সবগুলো তো আর নেওয়া সম্ভব না। তো আমি দেখতেছি একের পর এক কোনটা নেওয়া যায়, কোনটা বেশি ভালো লাগে। আপনারা দেখেন, আপনারা চয়েস করেন। তো এখন এই সাইডে দেখবেন বাটি বিভিন্ন ধরনের। তারপরে আর একটু সামনের দিকে গেলে এখানে দেখতে পাবেন অনেক ধরনের জিনিস, যেটা আপনি অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর বারাং। তো সব কিছুই ভালো লাগে। এটা আপনার কলম টলম রাখার জন্য আর কি এটা ইয়া। তো এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার ছোট ছোট বাচ্চাদের খেলনা এবং কসমেটিক্স আইটেম। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। এই দোকানটায় এমন কোনো জিনিস নাই যে না আছে। দেখেন ছোট ছোট পুতুল, এখানে মেয়েদের কসমেটিক্স, লিপস্টিক, আলতা সোনো, যা কিছু সব কিছু, মেকআপ বক্স সব কিছু পাওয়া যায়। আপনারা দেশে গেলে অবশ্যই এই দোকান থেকে নিয়ে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, সব ধরনের জিনিস পাওয়া যায়, পাইকারি দামে অল্প মূল্যে সব কিছু পাওয়া যায়। তো এখান থেকে কিনে নেবেন আশা করছি। তো আপনারা সঙ্গেই থাকুন। আমার যে সাথে বন্ধুরা, একটা সেন্ট পছন্দ হয়েছে, সেন্টটা দিতেছে যে ফ্লেভারটা কীরকম আসে। তো সঙ্গে থাকুন। তো আমার বন্ধুর হাত থেকে আবার পড়ে গেল, সে আবার উঠিয়ে নিল। তো এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে খুবই ভালো লাগছে যে এক দোকানের ভিতরে এমন কোনো জিনিস নাই যে না আছে। আপনার দরকারি জিনিস সব কিছু এই দোকানের ভিতরে পাওয়া যাবে। তো একের ভিতরে অনেক, A to Z সব কিছু আছে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা উপভোগ করুন। দেখেন এই সাইডে আছে আপনার হলো যে বিভিন্ন ধরনের বারাং, যে বাচ্চাদের খেলনা।
এই সাইডে আবার কাপড় আছে। এই সাইডে আপনাদের ভিডিওটা লং হয়ে যায়, যার কারণে সব কিছু ইয়ে করতে পারি না, দেখাইতে পারি না আপনাদেরকে। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, যার কারণে আপনাদেরকে সব কিছু দেখাতে পারি না। তো আশা করি সামনের দিকে আরও ভালো কিছু ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, যারা আমার পেজটা ফলো দেন নাই সকলে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো দেখেন বাচ্চাদের জিনিসগুলো এখানে আছে, আপনার চাকু, তারপরে নেল কাটার। তো আমার বন্ধু একটা নেল কাটার দেখতেছে, সে নেল কাটারটা নেবে। তো মোবাইলের কভার আছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের জিনিস আছে। তো আমাদের প্রায় কেনাকাটা শেষের পথে। তো এখন আমরা আর কিছুক্ষণের ভিতরে চলে যাব। এই সাইডে দেখতেছেন সাবান, ভীম, তেল, পাউডার আর সব কিছু এখানে এক এক সাইডে মানে সাজানো, এক এক সারিতে এক এক জিনিস, মানে অনেক সুন্দরই লাগে ভিতরে ঢুকলে, দোকানের ভিতরে ঢুকলে অনেক সুন্দরই লাগে এবং সবগুলো পছন্দ হয়।
তো আমরা চলে আসলাম ক্যাশ কাউন্টারে, আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন টাকা দিয়ে বের হয়ে যাব।